সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর পায়লাটা রান করছে, এক পা দু পা না, চার পা পাঁচ পা ছ পা আট পা। আজ সাউথ কলকাতা, নর্থ কলকাতা, সুরাখালী, হাওড়া, সোদপুর আর মুকুন্দপুর সব কিছুর সাথে দর্শন পরিক্রমা চলবে। তাহলে সাথে থাকতে হবে, পাশও থাকতে হবে। আর সবাইকে জানাই আজ মন্ডে, সপ্তাহের প্রথম দিন। দেবুরও হ্যাপি, আপনাদেরও হ্যাপি, সবার হ্যাপি। তাহলে উঠে পড়ুন আর রান করতে হবে, রান। এক পা দু পা নয়, চার পা পাঁচ পা ছ পা আট পা দশ পা। আর দেখো সকাল সকাল হুম হুম জাস্ট ফাটা ফাটি। দেবু তো রান করছে, আপনারাও রেডি হয়ে যান। আর সকাল সকাল একটু মুখটা মিষ্টি হয়ে যাক। আহা টক টক টক। আর কয়েকটি দিন যাক, তারপর জাস্ট ফাটাফাটি। আর পাইলট রেডি, আপনারাও রেডি। আজ খুব দ্রুত পাইলট রান করছে। আর সিট বেল্টটি ধরেও বসবেন, ডান দিক বাঁ দিক করবেন না। জয়গুরুর নাম করে আমরা পাটুলি হয়ে রওনা দিচ্ছি সাউথ কলকাতা, নর্থ কলকাতা আর কলকাতা একটা গোলক ধাঁধা। এমন মজার শহর থাকেন কলিকাতা। আহা হচ্ছে না, আপনারা গিয়েও নিন আর উপভোগ করুন। আর তার সাথে আমরা পৌঁছেও গেলাম মুকুন্দপুর। আর এখানে রয়েছেন আপনাদের মেডিকেল হাসপাতাল, আর এন টেকর হাসপাতাল, মণিপাল হাসপাতাল, আর তার সাথে সব কিছুই দর্শন পরিক্রমা চলছে। তাহলে সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম মুকুন্দপুর বাস স্ট্যান্ড। আর আমার আপনার সবার ভালোবাসার শহর, city of joy, I love Kolkata, Kolkata. আর তারই সাথে আমরা পৌঁছেও গেলাম। আমাদের সাথে দাদাভাইও রয়েছেন, আর আমাদের বড় স্যারও ফাইনালি আমাদের সাথেও রয়েছেন। আমরা সবাইকে একসাথে গ্রুপ ফটো। আর আমরা এবার রওনা দেব। আর সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁ দিক করবেন না। পাইলট খুব দ্রুত রান করছে। আর বলাই তো আছে আমাদের গ্রাম টু শহর, সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন। তাহলে আর দেরি না বন্ধুরা, রওনা দিন আর শহর পরিক্রমা। তারই সাথে আমরা যাদবপুর ব্রিজ ফ্লাইওভার পার করছি। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এটি যাদবপুর থানা সিগন্যাল পার করে আমার বাঁ দিকটা দেখছেন তো, এটি হলো সাউথ সিটি মল। আসা হয় বুঝি, হ্যাঁ হ্যাঁ। তারই সাথে আমাদের লেফট সাইডে আর রাইট সাইডে আমরা পৌঁছে গেলাম বাঙুর হাসপাতাল। আজ আপনাদের কলকাতা ঘোড়া, মানে মাথাও ঘুরতে পারে, অসুবিধা হলে বলবেন, গাড়ি সাইড হয়ে যাবে একটু আগে দিয়ে। কেননা সাউথ কলকাতা, নর্থ কলকাতা আর জাস্ট হুম আর ডান দিকটা দেখছেন তো বিড়লা প্যালেডিয়াম, হুম বিড়লা তারামণ্ডল। আর তারই সাথে আমরা পৌঁছে যাচ্ছি আমরা সিটি অফ জয় কলকাতা, ধর্মতলা বলতেই হয়, ধর্মতলা মানে আমাদের কলকাতা। আর ফাইনালি আমরা পৌঁছেও গেলাম। আর রাইট সাইডটা একটু দেখে নেবেন, আমাদের ডান দিকটা রয়েছে গ্র্যান্ড হোটেল, আর এর সাথে আপনাদের আছে নিউ মার্কেট যাবতীয় সব কিছু। আর বাঁ দিকটা বাস স্ট্যান্ড রয়েছেন। আর সবাই তো চিনতে পারছেন, কিছু বলার নেই। তাহলে একটি গান হয়ে যাক। এমন মজার শহর থাকেন কলিকাতায়, নেই জিলিপির ব্যস্ত শহর। হুম হুম চুপ চুপ, একদমই হচ্ছে না। তারই সাথে ডান দিকটা আমরা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল পার করলাম। আমরা রয়েছি সেন্ট্রাল এভিনিউ। আর সেই কলকাতার ঐতিহ্য, হুম পুরনো পুরনো, তাই তো। এটি হলো নর্থ কলকাতা, নর্থ কলকাতা। আর ডান দিকটা আমরা মোহাম্মদ আলী পার্ক পার করছি। দুর্গাপুজো আসা হয় বুঝি, হ্যাঁ হ্যাঁ। আর সাথেই সাউথ কলকাতা, নর্থ কলকাতা সব মিলে মিশে একাকার। তারই সাথে পৌঁছে গেলাম বাঁ দিকটা, এটি হলো জোড়াসাঁকোর রাজবাড়ি, বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম গিরিশ পার্ক। আমরা যাব সোদপুর। আর সাথে ভুললেও চলবে না, আমাদের সাথে আছে Ghosh driver centre and travellers travellers. R right সাইডটা একটু দেখে নেবেন, চলে গেলে আপনারা শ্যামবাজার চলে যেতে পারবেন। আর একটু দর্শনও নিন। আমরা পৌঁছে গেলাম গিরিশ ভবন মহাশয় বাসস্থান। আর আমরা এটাও পার করলাম। আর তারই সাথে আমরা পৌঁছে যাব বাগ বাজার, এক নামে পরিচিত বাগ বাজার। তাই ফাইনালি আমরা পৌঁছে গেলাম বাগ বাজার। শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম হচ্ছে না, আপনারা গানটি গেয়ে নিন। আর শহর কলকাতা পরিক্রমা দর্শন তাহলে কেমন চলছে? পাইলট কিন্তু খুব দ্রুত রান করছে। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম টালা ব্রিজ।
রাইট সাইডে টালা সার্বজনীয় দুর্গা উৎসব, টালা প্রত্যাহ দুর্গা উৎসব, সব কিছুই বুঝতেই পারছেন। হ্যাঁ, আর তার সাথে আমরা পৌঁছে গেলাম, এটি বিটি রোড। একদম স্ট্রেট চলে গেলে আপনারা ব্যারাকপুর পৌঁছে যাবেন। আর আমরা তো যাব সোদপুর। আর রামনবমীর উৎসব তো চলছে, জাস্ট সব কিছু ফাটাফাটি। আর দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানাই শুভ দুপুর। আর আমরা ফাইনালি এখন পৌঁছে গেলাম চিড়িয়া মোড় পার করে আমরা এখন পৌঁছে যাচ্ছি ডানলপ। ডানলপ লেফট সাইডটা চলে যাবেন, মানে বাঁ দিকটা দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তারপর তো যেদিক খুশি যাওয়া যায়, আর সব কিছুই দর্শন থাকবে। আমরা এখন সোজা রওনা দিলাম, কেন আমরা যাব সোদপুর। আর তারই সাথে সাউথ কলকাতা, নর্থ কলকাতা সব মিলে মিশে আমরা আজ ঘোরা পরিক্রমা এখনও বহু রয়েছে বাকি। তাহলে গান তো হবে, হ্যাঁ হ্যাঁ। কলকাতা তুমিও হেঁটে দেখো কলকাতা, যাবে কি না যাবে আমার সাথে, চুপ চুপ। আর তার সাথে আমরা সোদপুর, এটি ফ্লাইওভার পার করছি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম সোদপুর। আর আমরা আসছি আসছি পঞ্চানন তোলা বাজার। আর সাথে আমাদের সোনার বাংলা গ্রামীণ, এখানকার কালচার সব মিলে মিশে ফাটাফাটি। আর পৌঁছে গেলাম পঞ্চাননতলা বাজার। আমাদের থ্রি হুইলার পাইলট দাদা ভাইরাও সাথে রয়েছেন। আর তারই সাথে একটু দর্শনও নিন আর প্রণামও করে নিন। দেবু ফাইনালি পৌঁছেও গিয়েছে। দেবু একা না, দেবুর টিম, দেবুর পুরো পরিবার। এখানে একটু সবাই ব্রেক, মানে একটু জল চা, তাই তো সকাল দিয়ে অনেকটি সবাই রান করলেন, সাথেও ছিলেন। আবারও আমরা পৌঁছে যাব সুরাখালি। তাহলে সবাই রেডি তো? সিট বেল্টটি আবার ধরে বসুন, ডান দিক বাঁ দিক করবেন না। চলো, আর চলার সাথে পৌঁছে গেলাম আমরা ডানলপ। আর লেফট সাইডটি দেখছেন তো, হুম, মঠ ধাম। আর আমরা এবার পৌঁছে যাচ্ছি ডানলপ মোড়। আর একটু আগে এই গোলচক্রটি দেখে নিন, সবাই বুঝতে পারছেন আর চিনতে পারছেন। আর রাইট সাইডটা আমাদের দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যাওয়ার মেন গেট। আর তারই সাথে আমরা পার করে আমরা পুরনো ব্রিজটা দিয়ে পার করছি, মানে টোল ফ্রি ফ্রি। আর লেফট সাইডটা দেখছেন তো, লেফট সাইড দিয়ে গেলে টোল পড়বে। আর আপনারা এই বাঁ দিকটা দিয়ে চলে যাবেন হাওড়া, বেলুড় পৌঁছে যেতে পারবেন। তারই সাথে পাইলট খুব দ্রুত রান করছে, কেননা আমরা পৌঁছে যাব সুরাখালি। সুরাখালি দেবু আসছে না, দেবুর পুরো টিম, দেবুর পুরো পরিবার সব একসাথে আমরা আসছি সুরাখালি। আর ফাইনালি পৌঁছে গেলাম। এটি হলো বালি হল্ট, নিচে আছে বালি হল্ট স্টেশন, উপরে বাস স্ট্যান্ড। আর তার সাথে খুব দ্রুত রান চলছে। আর সবাই সাথেও থাকবেন আর দর্শন পরিক্রমা সাথে থাকতে হবে, ডান দিক বাঁ দিক করলে মিস করবেন। আর একটু দূরে দর্শন নিন, হুম ডান দিকটা স্ট্রেট বেরিয়ে গেলে আপনারা দিল্লি রোড পৌঁছে যেতে পারবেন, বর্ধমান, মানে যেদিক খুশি যাও। আর আমরা বাঁ দিকটা চলে গেলাম, এটি খড়গপুর, হলদিয়া, বোঝা গেল কোলাঘাট, দীঘা। হুম হুম জাস্ট ফাটাফাটি। আর তার সাথে আমরা পৌঁছে যাচ্ছি, আমরা পৌঁছে যাওয়া সলপের মোড় হয়ে আমরা স্ট্রেট খুবই দ্রুত রান করছি। আর পাইলট পৌঁছে গেল সলপ মোড়। আর সলপ হয়ে আমরা পৌঁছে গেলাম কোনা এক্সপ্রেসের আমাদের লেফট সাইডটা দেখছেন তো, হুম হুম চলে গেলে আপনারা কোনা এক্সপ্রেস পৌঁছে যেতে পারবেন। আর তারই সাথে আমরা স্ট্রেট রওনা দিচ্ছি। আর আমাদের একবার না বারবার বলতে হবে, আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা রয়েছেন। আর দেখছেন তো, হুম হুম জাস্ট ফাটাফাটি আমাদের পাইলট দাদা আর সাথে তো রয়েছেন। হুম আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম ধুলাগড় টোল প্লাজা। আর সবাইকে জানাই গুড আফটারনুন। আর কেমন শহর পরিক্রমার সাথে রামনবমী আমরা সব কিছু মিলেমিশে একাকার। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম, একটু দেখে নেবেন, পড়েও নেবেন। আর দেবু এখানে সবাই, দেবুর টিম পরিবার সবাই পৌঁছে গিয়েছে। আর বুঝতেও পারছেন, হুম হুম মনটাও খারাপ আমাদের বড় স্যারকে আবার কিছুদিনের জন্যে ব্যাস তাহলে সব কিছুই তো চলবে সাথে। আর একটু ঝটপট দর্শন, পরিক্রমা, ঘোরা, সাথে সবাইকে আমরা সাথেও নিলাম। দেখছেন তো? হ্যাঁ, সবাই জাস্ট হ্যাপি, দেবু হ্যাপি, আপনারা হ্যাপি। আর আবার আমাদের ফিরতে হবে। আর লেফট সাইডটা একটু দর্শন নেবেন, মেলাও বসছে, বাঙালিয়ানা বারো মাসে তেরো পার্বণ। তাহলে পাইলট আবারও দ্রুত রান করছে, আপনারা সাথে ডান দিক বাঁদিক করবেন না। আর তারই সাথে দেখছেন তো অফিস টাইম জাস্ট ফাটা ফাটি। আর আমাদের শহর কলকাতা মানে আমরা সবাই মিলেমিশে একাকার। আর সাইনবোর্ডগুলো একটু দেখে নেবেন। আর আমরা লেফট সাইড দিয়ে আবার ফের আমরা কলকাতা এন্ট্রি। তাহলে কলকাতা একটা গোলক ধাঁধা, তাই তো? শহরে জুড়ে যেন হুম হুম হচ্ছে না এমন মজার শহর, থাকেন কলিকাতায়, নেই জিলিপির ব্যস্ত শহর। বলি হায় গো কলকাতা যে একটা গোলক ধাঁধা। তারই সাথে আমরা পৌঁছে গেলাম কোনা এক্সপ্রেস। আর বাঁদিকে সার্ভিস লেনটা নেবেন, তাহলে পাইলট দাদা ভাইরা সিনিয়র তো রয়েছেন, ঝটপট জাস্ট ফাটাফাটি। আর রাইট সাইড গেলে আটকে যেতে পারেন। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম আমাদের সাঁতরাগাছি রেল স্টেশন। একটু দেখেও নেবেন, দর্শনও নিন। আর খুব দ্রুত জাস্ট কাজ চলছে, দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ, তারপর তো ফাটাফাটি। আর আমরা ক্যারি রোডে ফাইনালি পৌঁছে গেলাম। আর সন্ধেও হয়ে আসছে, তারই সাথে আজ পরিক্রমা দর্শন তাহলে কেমন হলো কলকাতা? হ্যাঁ হ্যাঁ, তাহলে কলকাতা পরিক্রমা দর্শনের সাথে থাকতে হবে পাশে। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম বিদ্যাসাগর সেতু। সবাইকে জানাই কলকাতা স্বাগতম, welcome Debu kolkata pilot. আর আমার আপনার সবার ভালোবাসার শহর, একবার না বারবার বলতে হবে, I love Kolkata, Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর তারই সাথে সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আর আমরা পৌঁছে গেলাম, একটু দেখে নিন, পড়ে নিন। আর হুম আলোয় আলোকিত আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়। আর বাঁ দিকটা একটু দেখে নেবেন, এটাই হলো আলিপুর জেল, বর্তমান আলিপুর মিউজিয়াম, মিউজিয়াম। আর এখানে সন্ধ্যেবেলা আসলে ক্যাফে, কফি, ঘোরা, খাওয়া দাওয়া সব মিলে মিশে একাকার, জাস্ট ফাটাফাটি। আর তার সাথে আমরা পৌঁছে গেলাম, একটু রাইট সাইডটা লক্ষ্য দেবেন, আমাদের কালী মন্দিরের মায়ের বোঝা গেল এটি গেট, মন্দির না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে সব কিছুই দর্শন চলছে। আর আমরা পৌঁছে গেলাম। হুম হুম তার সাথে সবাইকে জানাই শুভরাত্রির। হ্যাঁ হ্যাঁ, রাত তো বাকি আছে। আর তাহলে পরিক্রমা দর্শন, কলকাতা শহর সব কিছুই থাকবে। আর দেবু ফাইনালি পৌঁছে গেছে দেবুর পাড়াতে, আর দাদাভাইকে পেয়ে গেছে, আর কি ছাড়া যায়, সাথেও নিলাম। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথেও থাকবেন, পাশেও থাকবেন। আর পাশে আছে, সাথে আছে কে কে? Debu kolkata pilot. একবার না, দুবার বলতে হবে, Debu kolkata pilot.